Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো যুদ্ধে কে জিতবে? দেখো, একটা জিনিস আমার কাছে বেশ লাস্ট দু তিন দিন ধরে এই কোশ্চেনটা আমার কাছে আসছে, যারা সাকিবিয়ান ভাই বোনেরা দিদিরা রয়েছে তারা আমাকে করছো কোশ্চেন যে অর্পণদা প্লিজ একটু বলো যে শাকিব খানের তুফান কি সুপার টুপার ব্লকবাস্টার হিট হবে, এটা কতটা গ্যারেন্টি সহকারে তুমি বলতে পারো, বা এটা কি হতে পারে, সম্ভাবনা রয়েছে? এরকম কোনো হবে না তো যে এই টাইমে ঈদুল আজহাতে কোনো বড় সিনেমা এসে খেয়ে দেবে, খেয়ে নেবে তুফান সিনেমাটাকে, বা তুফান সিনেমাটা সেই মতো ওয়ার্ক করতে পারবে না যতটা মনে হচ্ছে, যতটা সম্ভাবনা দেখা যাচ্ছে টিজারটায়, সিনেমাটা রিলিজের পরে কি সেটা কোনো মানে কোনোভাবে ব্যর্থ হতে পারে? তো এটা অনেকে আমি জিজ্ঞেস করেছে। তো আমি একটাই কথা বলবো তাদের উদ্দেশ্যে, শাকিব খানের তুফান সিনেমাটা সুপার টুপার ব্লকবাস্টার হিট হবেই, এটা গ্যারেন্টি, এটা আমার চ্যালেঞ্জ। তার অনেকগুলি কারণ রয়েছে, অনেকগুলি পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলো আমি এক এক করে কিন্তু বলবো এখন। তো ব্যাপারটা হচ্ছে, প্রথমত তিনটে প্রোডাকশান হাউস একসাথে তুফান সিনেমাটাকে নিয়ে আসছে। একটা সিনেমাটার পেছনে যদি তিনটে প্রোডাকশান হাউসের হাত থাকে, তারা একসাথে নিয়ে আসছে, মানে বুঝতে পারছো যে বাজেট নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ কিন্তু কেউ করেননি। সেটা আলফাও করেনি, চরকিও করেনি, আমাদের SVF ও করেনি, ঠিক আছে? তো দশ কোটি টাকার উপরে কিন্তু বাজেট, আমরা সবাই জানি তুফান সিনেমাটা। এবং শাকিব খানের সাথে সাথে, মেগাস্টার শাকিব খানের সাথে সাথে রয়েছে one of the biggest versatile actor Chanchal Chowdhury, যাকে বাংলাদেশে চেনে না কেউ, এমন কেউ কিন্তু নেই। সেটা নাট মানে নাট্যকারের এতে হতে পারে, ভিত্তিতে হতে পারে, ঠিক আছে, যারা নাটক যে প্ল্যাটফর্মটা রয়েছে বাংলাদেশ সেটা হতে পারে, কিংবা সিনেমা হতে পারে, ঠিক আছে। চঞ্চল চৌধুরীর কাজ অন্য লেভেলের, টোটালি অন্য লেভেলের, আমরা সেটা সবাই জানি। এবং তিনি যে কি করতে পারেন, আর তুফানে কিন্তু দারুণ স্পেস দেয়া হবে চঞ্চল চৌধুরীকে, ঠিক আছে। ভিলেন তো ভিলেনের মতো, এই না যে মেগাস্টার কিং খান শাকিব খানের শুধু ডায়লগ রয়েছে, চঞ্চল চৌধুরীর ডায়লগ নেই, এরকম কিন্তু না, ডায়লগ সমানে সমানে রয়েছে। সুতরাং টেক্কাটা কিন্তু মানে বাঘে সিংহতে একসাথে লড়াই কিন্তু দেখা যাবে মেগাস্টার শাকিব খান ভার্সেস চঞ্চল চৌধুরীর ওই যে ক্ল্যাশ অন স্ক্রিন দেখতে পাবো আমরা, মানে অ্যাকশন বুঝতে পারছো তোমরা। এবং চঞ্চল চৌধুরীর যে ক্যারেক্টারটা হতে চলেছে, ভিলেনিস্টিক যে ক্যারেক্টারটা, সেটা শোনা যাচ্ছে যে অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দেবে কিন্তু এই ভিলেন, অত্যন্ত বুদ্ধি সম্পন্ন কিন্তু এবং প্রচণ্ড ইন্টেলিজেন্ট চঞ্চল চৌধুরীর যে ক্যারেক্টারটা ভিলেন, অত্যন্ত ইন্টেলিজেন্ট। এবং তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা যারা বলিউডে হিন্দিতে বিদ্যুৎ জামালের যারা কমান্ডো সিনেমাটা দেখেছো, সেই কমান্ডো সিনেমার কিছু কিছু ওই যে সন্ত্রাসবাদী যে ফিলটা, ওই ফিলটা কিন্তু তোমরা শাকিব খানের যে গ্যাংস্টারের যে ব্যাপারটা, যেখানে যেভাবে আবর্তিত ঘটবে ওই গ্যাংস্টারটা নিয়ে শাকিব খান যেভাবে এগিয়ে চলবে ওটা পৃথিবীটাকে দখল করার জন্য, তার আঙুলের মানে অঙ্গুলি হেলনে গোটা পৃথিবী চলবে, এরকম একটা ব্যাপার, পৃথিবীকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, এরকম একটা ব্যাপার হবে। কিন্তু গোটা সমাজকে শাকিব খান নিজের দখলে এনে নেবে, তার কথা মতোই সমস্ত কিছু দুনিয়া চলবে শাকিব খানের কথা অনুযায়ী। সুতরাং মেগাস্টার শাকিব খানের একটা অন্য লেভেলের স্যাগ মানে সোয়াগ দেখতে পাবো, অন্য লেভেলের ডায়লগ দেখতে পাবো, অন্য লেভেলের ভয়ঙ্কর অ্যাকশান দেখতে পাবো, যে অ্যাকশান এর আগে কখনো হয়নি। তার কারণ বোম্বে থেকে, সাউথ থেকে অ্যাকশান ডিরেক্টররা এসছে, অ্যাকশান মাস্টাররা কিন্তু এসেছেন তুফান সিনেমাটা করার জন্য। শাকিব খানকে সেইভাবে তৈরি করা হয়েছে, ট্রেনিং করিয়ে অনেক ট্রেনাররা কিন্তু এসছে অ্যাকশানের, যারা বড় বড় যারা মানে হেড। সুতরাং বুঝতে পারছো এই সিনেমাটা নিয়ে প্রচুর এক্সপেকটেশন রয়েছে এবং এই সিনেমাটা কিন্তু ওয়ার্ল্ড টাইম ব্লকবাস্টার হবেই হবে। আর ব্লকবাস্টার হওয়ার আরেকটু কারণ রয়েছে, সেটা হচ্ছে শুধুমাত্র যে এই সিনেমার হাইপ রয়েছে সেটা না, যে সিনেমার হাইপও থাকবে এবং সমান সমান তার সমালোচনা হবে, সেই সিনেমায় কিন্তু ব্লকবাস্টার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার কারণ আমরা সবাই জানি যে শাকিব খানের তুফান সিনেমাটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি চলছে রীতিমতো। অ্যানিম্যাল সিনেমায় রণবীর কাপুরের মতো কোট ব্লেজার, সেই রকম বন্দুক চালানো, অনেকে বলছে জিৎদার চেঙ্গিসের মতো কিছুটা মিল রয়েছে, সিমিলারিটি রয়েছে, বন্দুক চালানোর সিন, কোট ব্লেজার, সিটে বসার যে সিনসগুলো, অনেক কিছু মিল কিন্তু তারাও দেখতে পাচ্ছে, হতেই পারে। আচ্ছা, তারপরে আমাদের কেজিএফ এর ইয়াস, ঠিক আছে, কেজিএফ এর মতো অনেক কিছু, মানে ওই যে মেশিন গান চালানোর যে বিষয়টা বা ব্লেজার পরা, কোট পরে রাখা, এই সমস্ত সিমিলারিটি কিন্তু মিল কিন্তু মেগাস্টার শাকিব খানের কাছে দেখা গেছে তুফান সিনেমাটার লুকিংয়ে, টিজারের মধ্যে অনেক কিছু কিন্তু পার্ট কিন্তু দেখা গেছে, মিল পাওয়া গেছে। বাট তাতে কি হয়েছে, এই যে কন্ট্রোভার্সিগুলো যারা যারা ছড়াচ্ছে তারা জানে না যে এটা কতটা শাকিব খানের তুফানের উপকার হচ্ছে। Raihan Rafi স্যার মনে মনে খুব হাসছেন, খুব হাততালি দিচ্ছেন, তার কারণ যে ছবি ঘিরে আলোচনা এবং সমালোচনা দুটোই হবে, সেই ছবি কিন্তু ঝড় তুলবে বক্স অফিসে। আর তোমরা শুনতে পাচ্ছ চারিদিকে ঝড় উঠেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে আমাদের কলকাতায় বেহালাতে। আমি এখানে বসে রয়েছি আমার বাড়িতে এবং এই অবস্থায় আমি তুফানকে নিয়ে কথা বলছি, মানে ভাবতে পারছো বাইরে তুফানি ঝড় সহ বৃষ্টি পড়ছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি পড়ছে, আর আমি সেই তুফানি মানে ঝড়ের পূর্বাভাস দিচ্ছি যে তুফান সিনেমাতে ঈদ উল আজহায় রিলিজ করলে তুফানের ক্ষমতা রয়েছে সমস্ত সিনেমাকে খেয়ে খেয়ে নেয়ার, সমস্ত সিনেমাকে কিন্তু খেয়ে নেবে শাকিব খানের, মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটা। তার কারণ কিং খান যেখানে পা রাখে সেখানে কিন্তু সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়, সব ধ্বংস হয়ে যায়। এবং সবচেয়ে বড় কথা একটা প্লাস পয়েন্ট হচ্ছে শাকিব খান দারুণ একটা ট্র্যাকের মধ্যে রয়েছে।
দারুণ একটা রিদমের মধ্যে রয়েছে, তার কারণ শাকিব খানের back to back cinema super duper hit কিন্তু হয়ে গেছে। প্রিয়তমা ব্লকবাস্টার, আচ্ছা রাজকুমার সুপার হিট ব্লকবাস্টারের পথে, সুতরাং আবার কিন্তু আসছে তুফান। সো এরপরে দরদ রয়েছে, অনেক সিনেমা কিন্তু রয়েছে, ঠিক আছে। সো প্রচণ্ড এক্সাইটেড রয়েছি বন্ধুরা, ঠিক আছে, তুফান সিনেমাটাকে নিয়ে। তো এই সিনেমাটা ব্লকবাস্টার হবেই, এটা আমার তরফ থেকে গ্যারেন্টি দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।